আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো অনেকেই হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্সের আবেদন যেহেতু আজকে থেকে শুরু হয়েছে, সো আপনারা আবেদন করে ফেলছেন। তো আজকে আমরা দেখাবো যে আপনারা কিভাবে চারশো টাকা পেমেন্ট করবেন। তো আজকে আমরা দেখাবো চিটাগাং কলেজে কিভাবে টাকা পে করতে হয়। সারা বাংলাদেশের কলেজগুলোতে একই সিস্টেমে টাকা পে করতে হয়। সো সর্বপ্রথম যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনাকে কলেজের নাম লিখে গুগলে সার্চ করতে হবে। তো আমরা কি করব, এই যে চিটাগাং কলেজ এইটুক আমরা হচ্ছে এখান থেকে কপি করেই নিলাম। নেওয়ার পরে আমরা হচ্ছে এখানে সার্চ করব। সার্চ করলাম চিটাগাং কলেজ। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসলো এইখানে আমি ঢুকে যাব। সো আপনি যেই কলেজে আবেদন করেছেন সেই কলেজে আপনি কিন্তু নাম লিখে সার্চ করবেন, তাহলে ওই কলেজের ওয়েবসাইটটা চলে আসবে। তখন আপনি কিন্তু ওই ওয়েব কলেজের নামটাতে ক্লিক করে বা লিঙ্কটাতে ক্লিক করে কলেজের ওয়েবসাইটে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর সিম্পল বিষয়, এখানে খুঁজতে হবে নোটিশ বোর্ড কোথায়। সো আমি দেখতে পাচ্ছি এখানে একটা নোটিশ বোর্ড আছে। এটা ছাড়াও নিচে যদি আমরা আসি তো দেখতে পাচ্ছি এই যে নোটিশ, নিচেও নোটিশ কিন্তু রয়েছে। তো এইভাবে আপনি খুঁজে বের করবেন যে আপনার কলেজের নোটিশ বোর্ড কোথায় রয়েছে। ক্লিয়ার? তো নোটিশ বোর্ড যদি না পান তাহলে হচ্ছে কলেজের অবশ্যই ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে খুঁজবেন। তো ওইটাও যদি না পান তাহলে কলেজের বিভিন্ন ফেসবুক গ্রুপ থাকবে, ওগুলো থেকে আপনি কিন্তু নোটিশটা কিন্তু পেয়ে যাবেন। ক্লিয়ার? এই তিনটা প্রসেসে আপনাকে নোটিশটা খুঁজে বের করতে হবে। তো আমি নোটিশ বোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার নোটিশটা খুলে গেল। এখান থেকে দেখতে পাচ্ছি প্রিলি টু মাস্টার্স বাইশ তেইশ শিক্ষাবর্ষ। যাক, এখানে আমি ক্লিক করব। ঠিক আছে, আপনারাও খুঁজে বের করে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছি পিডিএফ লেখা আছে, ক্লিক করব। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে এখানে কিন্তু বলে দিল যে হচ্ছে চার জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে চারশো টাকা কিন্তু জমা দিতে হবে। সো দেখেন চার জুলাইয়ের মধ্যে কিন্তু টাকাটি জমা দিতে হবে। তো যাই হোক, যেই কলেজ যেই তারিখের মধ্যে যাচ্ছে সেই তারিখের মধ্যেই আপনারা জমা দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমরা কি করব, আমাদেরকে টাকা জমা দেওয়ার জন্য এই যে একটা ওয়েবসাইটের কথা বলেছে, এই ওয়েবসাইটে আমরা কিন্তু এখন চলে যাব। ঠিক আছে, তো কি লেখা আছে সিটিজি কলেজ ডট ই শিকা ই শিক্ষা বিডি, হ্যাঁ ই শিক্ষা বিডি ডট কম, এখানে চলে যাব। তো আমি কি করব, সো আমরা এখানে সার্চ করব সিটিজি ই শিক্ষা বিডি, এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসলো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে চট্টগ্রাম কলেজের লোগো আছে, মানে সঠিক পথে আছি আমরা। এখানে ছোট হাতে লিখতে হবে সি টি জি স্টুডেন্ট, এটা লিখতে হবে। ওকে, তারপর সেম জিনিসটাই এটাতে কপি করতে হবে এবং এই জায়গায় এটাকে দিতে হবে। দেওয়ার পর সাইন ইন, সাইন ইন হওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমাদেরকে কি করতে হবে, আমরা হচ্ছে একটু নোটিশটা পড়ে আসি।
So নোটিশটাতে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লাই ফর অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। ওকে, তো আমরা কি করব, এই যে অ্যাপ্লাই ফর অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে সিলেক্ট করাই থাকবে, এটা পরিবর্তন করার দরকার নাই। এখানে এনইউ অ্যাপ্লিকেশন আইডি, এখানে সাত সংখ্যার রোল আইডিটা দিতে হবে। সো আমাদের এই যে দেখতে পাচ্ছেন roll R O double L, এই সাত সংখ্যাটা দিতে হবে। এটাকে সুন্দর করে আমরা হচ্ছে কপি করলাম। কপি করার পরে এই জায়গাতে এখানে এখন আমরা বসায় দিব। ক্লিয়ার? এখন স্টুডেন্টের নাম যাচ্ছে। সো আমরা কি করব, আমরা স্টুডেন্টের নামটি এখানে যেমনভাবে দেয়া আছে সেমভাবে আমরা কিন্তু এটাকে কপি করব বা টাইপ করেও কিন্তু আমরা দিতে পারি। তো আমরা কপি করলাম, করার পরে এখানে দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, স্টুডেন্টের যে মোবাইল নাম্বারটি আছে সেটা আমরা এখানে সুন্দর করে হচ্ছে টাইপ করে দিব। ওকে, তো আমি স্টুডেন্টের যে ফোন নাম্বারটি আছে সেটা এখানে টাইপ করতেছি। হুম, তো আমার হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আইডি দিলাম সাত সংখ্যার, তারপরে নাম দিলাম, তারপরে হচ্ছে মোবাইল নাম্বার দিলাম, দেওয়ার পরে সাবমিট। সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন application form request received, please pay টাকা চারশো। তো এখন আমাদের হচ্ছে রিকোয়েস্টটা রিসিভ করা হয়ে গেছে, এখন আমাদেরকে চারশো টাকা পে করতে হবে। তো কিভাবে পে করতে হবে? চারশো টাকা আমরা এখন পে করব, আমরা কিন্তু বিকাশের মাধ্যমে কিন্তু আমরা টাকাটিকে পে করতে পারবো। ওকে, তো আমরা এখন সোজা চলে যাব আমাদের হচ্ছে বিকাশের অ্যাপসে। সো আমরা চলে এসেছি আমাদের বিকাশের অ্যাপসে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে নাইন এইট্টি ফাইভ টাকা রয়েছে। তো এইখান থেকে আমরা কি করব, আমরা হচ্ছে এইখান থেকে চলে যাব হচ্ছে এডুকেশন ফি। দেখতে পাচ্ছেন এই যে এডুকেশন ফি একটা বইয়ের মতো, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রতিষ্ঠান খুঁজুন, এরকম যদি আসে তাহলে এখানে বন্ধতে ক্লিক করতে হবে। তো প্রতিষ্ঠান খুঁজুন এখানে ক্লিক করে আমাদেরকে লিখতে হবে চিটাগাং কলেজ। চিটাগাং কলেজ দেখতে পাচ্ছেন এখানে এক নম্বরে চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম কিন্তু আপনার কিন্তু ইন্টারফেস কিন্তু খুলে গেল। ওকে, খুলে যাওয়ার পরে আমাদেরকে বর্তমানে কি মাস চলতেছে সেই মাস কিন্তু সিলেক্ট করতে হবে। আমি ক্লিক করলাম মে দু হাজার পঁচিশে, তো এখান থেকে জুন দু হাজার পঁচিশ করে দিলাম। তারপরে স্টুডেন্ট আইডি নাম্বারটা চাচ্ছে। সো আমি কি করব, আমি হচ্ছে স্টুডেন্টের যে এই যে সাত সংখ্যার যে রোল নাম্বারটি আমি দিয়েছিলাম সেই সাত সংখ্যার রোল নাম্বারটি এখানে বসা দিতে হবে। তো আমি সুন্দর করে বসাচ্ছি। বসানোর পর পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে যদি আপনার স্টুডেন্টের নাম অটোমেটিকলি চলে আসে এবং টাকা কাটবে চারশো চলে আসে, তাহলে সব কিছু ঠিকঠাক রয়েছে। সো দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট আইডি অর্থাৎ রোল নাম্বার সাত সংখ্যার বসানোর সঙ্গে সঙ্গে স্টুডেন্টের নাম চলে আসছে, ঠিক আছে, এবং অ্যামাউন্ট দেখতে পাচ্ছেন চারশো টাকা চলে আসছে। তাহলে আমরা সঠিক পথেই কিন্তু রয়েছি। ওকে, এখন আমরা পরের ধাপে যেতে ট্যাপ করে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে ছয় টাকা চার্জ কাটবে, চারশো ছয় টাকা টোটাল কাটবে। তো আমরা এখানে আমাদের হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দিব।
দেওয়ার পরে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করব। তারপর আমাদের যে পিনটি রয়েছে সেটা এখানে ঠাসে ধরতে হবে। এডুকেশন ফি দিতে টেপ করে ধরে রাখুন, এখানে টেপ করে ধরে রাখবেন। ওকে, তো ধরে থাকার সঙ্গে সঙ্গে আমার কিন্তু হচ্ছে মূলত টাকাটি পেমেন্ট করা সফল হয়েছে। আমাকে বলতেছে আপনার এডুকেশন ফি সফল হয়েছে। ওকে ওকে আমার হচ্ছে দেখতে পাচ্ছেন বিকাশ থেকে একটা এস এম এসও আসছে, বিল সাকসেসফুলি পেইড। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু টাকা জমা দেয়া শেষ হয়ে গেল। এখন আমাদেরকে হচ্ছে রিসিপ্টটা ডাউনলোড করতে হবে। তো রিসিপ্টটি ডাউনলোড করার জন্য আমরা কি করব, এই জায়গায় থাকবো, থাকার পরে আমরা কি করব, রিসিপ্ট প্রিন্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এইখানে আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের যে সাত সংখ্যার যে রোল নাম্বারটা দিয়েছিলাম আমরা সেটা এখানে বসাবো। বসানোর পরে শো পেমেন্ট লিস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম থাকবে, সব কিছু থাকবে। এখান থেকে প্রিন্ট বাটনে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসতে হবে। নিচে আসার পর দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে রিসিপ্টটি দেখাচ্ছে। তো এইটাকে সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, সেভ আইকন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটাকে সুন্দর করে কিন্তু সেভ করে ফেলতে হবে। তো আমি সেভ করার আগে একটা নাম দিয়ে দিয়ে নিচ্ছি। তো নামটি দেওয়ার পরে আমি এটাকে সেভ করে ফেলতেছি। তো আমার সেভ করা হয়ে গেছে। এখন এটাকে যদি আমি তো আপনাদেরকে ওপেন করে দেখাই, তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার হচ্ছে রিসিপ্ট। এই রিসিপ্টটার দুইটা পেজ রয়েছে, একটা স্টুডেন্ট কপি আর একটা হচ্ছে কলেজ কপি। তো এটা সুন্দর করে রঙিন প্রিন্ট করবেন এবং আপনার কলেজে যদি জমা চায় তাহলে জমা দিয়ে দিবেন। তো এই ছিল ভিডিও, একটা লাইক করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।